সৌদি আরব প্রবাসী ময়নাল হোসেন দেশে তার সব লেনদেন করতেন স্ত্রীর মাধ্যমে। খুব একটা যোগাযোগ রাখতেন না মা ও পরিবারের সঙ্গে। যদিও তার নিখোঁজের খবরে এখন সবচেয়ে বেশি আর্তনাদ করছেন মাই। গত তিরিশ অক্টোবর দেশে ফেরেন ময়নাল। সাত নভেম্বর থানায় ডায়েরি করে পালিয়ে যাওয়ার আগে ময়নালের স্ত্রী জানিয়েছিলেন, দুই নভেম্বর ঢাকার উদ্দেশ্যে বের হয়ে আর বাড়ি ফেরেননি তার স্বামী। তবে ময়নাল হোসেনের মা ও স্বজনদের অভিযোগ, স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজন ময়নালের অর্থ সম্পদ আত্মসাতের জন্য তাকে হত্যা করে লাশ গুম করেছে। ময়নালের স্ত্রী পরকীয়ায় লিপ্ত বলেও অভিযোগ তাদের।
আমরা রে সন্ধ্যা সাতটার সময় জানাইছে সে সে ডাহা গেছে, তার আর কোনো এই মোবাইলে কোনো যোগাযোগ পাইতেছি না।
তাই আমার ভূতে ওর বাই তুলছে, আমার ভূতেরে সবা মিল্লা মারিলেছে, হরি বউ মামা শ্বশুর তারা মিল্লা মারিলেছে।
তার মামা শ্বশুর জলিল আমাদেরকে হুমকি দেয় যে আমরা মারি নাই, তোরা যদি পারস আমরা একটা কোনো কিছু করে ফেলাইছি।
ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছেন মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
ময়নাল হোসেনের এই নিখোঁজের বিষয়টাতে তদন্ত আমাদের অব্যাহত আছে। তো এই নিখোঁজ সংক্রান্ত বেশ কিছু তথ্যের ভিত্তিতে আমরা তদন্ত অব্যাহত রাখছি। প্রকৃতপক্ষে যদি এই নিখোঁজ সংক্রান্ত কোনো ক্রাইম ঘটে থাকে তো এদেশের এই ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
এ বিষয়ে জানতে নিখোঁজ ময়নালের শ্বশুর বাড়িতে গিয়ে ঘরে তালা ঝুলতে দেখা গেছে।